ধর্মগুরুরা কিন্তু এই ধর্ম নিয়ে প্রতারণা করে, ধোঁকা দেয়, অবিশ্বাস্য হলেও সত্য কথা। সে কথা কিন্তু আল্লাহ পাক জানতেন। আসুন আগে কোরআনের একটা আয়াত আলোচনা করি, তারপরে মূল কথায় যাই। সেদিন, সেদিন, সেদিন বোঝা নেই, সেই দিন, সেই কিয়ামতের দিন কি হবে সেদিন? সেদিন প্রকৃত কর্তৃত্ব হবে দয়াময়ের। সেদিন প্রকৃত আসল যে কর্তৃত্ব তা হবে সেই দয়াময়ের, এবং অবিশ্বাসীদের জন্য সেদিন হবে কঠিন। কাদের জন্য হবে অবিশ্বাস কঠিন? অবিশ্বাস্য যারা, যারা সৃষ্টিকর্তায় মানত না, যারা সৎ কাজ করতো না, তাদের জন্য কঠিন অবস্থা হবে। এটা আছে সূরা ফুরকান আয়াত নম্বর 26। বোঝা গেছে? সেদিন কারো বাক্য স্ফুত হবে না, অর্থাৎ কারো মুখ দিয়ে শব্দ বের হবে না, কারো জবান দিয়ে কথা বের হবে না। কবে? সেই কিয়ামতের দিন। বোঝা গেছে বিষয়টা? কিন্তু এই বিষয় নিয়ে আলেমরা অনেক রকমের হাদিস লেখছে, জানেন? হাদিস লেখছে যে কিয়ামতের দিন বান্দারা ছুটাছুটি করবে, যার যার উম্মত তার তার নবীর কাছে যাবে সুপারিশ করতে যে একটা কিছু করেন, আমরা তো খুব বিপদে আছি। তারপরে কোনো নবীর সাহস হবে না, অন্য অন্য নবীরা সবাই চলে আসবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আল্লাহর সাথে আবার জেরা করবে, হ্যাঁ, তারপরে তার উম্মতরা আগে যাবে। এই সমস্ত এগুলো কোরআন বিরোধী কথাবার্তা, অথবা এটা কোরআনের বিপক্ষে চলে যায়। কোরআনে বলা হয়েছে যে কালকে কিয়ামতের সময় কারো বাক্য স্ফুত হবে না, কারো মুখ দিয়ে কোনো শব্দই বেরোবে না, সবাই কি দণ্ডায়মান হয়ে থাকবে। আর সেদিন কর্তৃত্ব হবে, প্রকৃত কর্তৃত্ব হবে দয়াময়ের। হ্যাঁ, সেদিন এটা আছে সূরা ফুরকানের 26 নম্বর আয়াতে। তাহলে কি হবে? সেদিন যার যার চেহারা দেখে বোঝা যাবে কে কেমন, আল্লাহ পাক বুঝে ফেলবেন। আর একটা বিষয় হচ্ছে যে তার যে দেহ, তার দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। সেদিন মুখ বন্ধ করে দেওয়া হবে, তার অঙ্গ প্রত্যঙ্গই সাক্ষী দেবে, কথা বলবে। তাহলে সমস্যার কোথায়? আর একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এই যে মানুষের যে কর্ম, তাই না? আমাদের ইসলাম ধর্মতে যে আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, কেরামিন অ্যান্ড কাতেবিন। একজন কেরামিন আর একজন কাতেবিন, দুইজন ফেরেশতা আছে, তারা আমলনামা লেখে। আর এই আমলনামা প্রতিদিন দুইবার করে জান্নাতে চলে যায়। জান্নাতে একটা স্টোর আছে, গোডাউন আছে, গোডাউন, গোলাঘর আছে, গোলাঘর, that's mean গোলাঘর। তো সেই গোডাউনে স্টোরে এই আমলনামাগুলো জমা থাকে। আসরের সময় একবার, আসর মানে সন্ধ্যার আগে একবার ফেরেশতারা চলে যায়, আর সকালবেলা ভোরবেলা আর একটা দল চলে যায়। এরা কি করে? আমলনামা সেখানে জমা রাখে। তো আমলনামা মানে কি? পরীক্ষার খাতা। আমলনামা মানে কি? পরীক্ষার খাতা। মনে করেন যে আমরা পরীক্ষা দিলাম, হলে পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষা দেওয়ার পরে ওই খাতাগুলো দপ্তরি সব নিয়ে হেডমাস্টারের রুমে রাখে। হেডমাস্টার আবার ওই সাবজেক্টটা কোন স্যারের এই সাবজেক্টটা ওই স্যারের কাছে বান্ডিল করে দিয়ে দেয়। হ্যাঁ, তো এবং এক সপ্তাহ সময় দেয় যে আপনি এক সপ্তাহের মধ্যে এই খাতাগুলো দেখে আপনার ওই যে শর্টিং যেটা আর কি, ওই নোটটা দেবেন। তো ওই নোটটা যখন স্কুলে আসে তখন ওই রেজাল্ট শিটে ওই নাম্বারগুলো দিয়ে দিয়ে মিলানো হয়। তারপরে একটা রেজাল্ট যেদিন দেবে সেদিন সমস্ত ছাত্র স্কুলে আসে, হেডমাস্টার উনি দাঁড়ায় দাঁড়ায় সব বলে দেয়। 1 নম্বর রুল হয়েছে কার? জুলফিকার আলী মুকুলের। 2 নম্বর কার হয়েছে? মুসা। 3 নম্বরে মোস্তফা কামাল। 4 নম্বরে আবুল বাশার, মানে আমি। হ্যাঁ, আমি একদম ভালো ছাত্রও ছিলাম না, আবার পিছেও ছিলাম না, আমি মোটামুটি হ্যাঁ 2, 3, 4 এর মধ্যে বা 10-এর মধ্যে আমি ছিলাম। আমি যখন রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র, তখন আমার যে পরীক্ষার যে ফর্ম, মানে ভর্তি পরীক্ষার যে ফর্ম, সেটা ছিল 32। তো ঝরতে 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 আমি 10-এ গিয়ে দাঁড়ালাম। আমার ক্লাসের রোল ছিল 10, বুঝছেন? তো সায়েন্সের ছাত্র ছিলাম, ভালো ছাত্র ছিলাম, ইংলিশের ছাত্র ছিলাম, তো সব মিলে ভালোই ছিলাম আর কি। হ্যাঁ, তো 10 ছিল আমার। এটা হচ্ছে আপনার 93-94 শিক্ষাবর্ষে আমি বিএ ক্লাসের ছাত্র ছিলাম রাজেন্দ্র বিশ্ববিদ্যালয় কলেজে। তো এরকমটি মানুষের কিছু বলার থাকবে না, সৃষ্টিকর্তাই সেদিন কর্তৃত্ব করবেন, সেই কথা কোরআনে আসছে। সেদিন প্রকৃত কর্তৃত্ব হবে দয়াময়ের এবং অবিশ্বাসীদের জন্য সেদিন হবে কঠিন, এবং যারা বিশ্বাসী ছিল, যারা সৎকর্ম করেছে, তাদের জন্য হবে কি সেদিন ছিল পরম সাফল্য, মহা সাফল্যের দিন। এ হলো বিষয়। কিন্তু এই আলেমরা, ধর্মগুরুরা, শুধু ইসলাম ধর্মের কথা বলবো না, সব ধর্মেই এইগুলোরে তারা বিকৃতি করে তারা এমনভাবে ফুলাই ফেলাইছে যে শিয়াদের একদল বলে কি জানেন, যে আমাদের নবী মুসলিম স্বয়ং আল্লাহ, চিনতে করেন। তারপরে আমাদের সুন্নিদের মধ্যে একদল আছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে জগতের কিছু কিছু সৃষ্টি করা হতো না। হ্যাঁ, তিনি হচ্ছে নূর, তিনি হচ্ছে নূর বা জ্যোতি বা আলো, মানে ঈশ্বর বা আল্লাহর সমতুল্য। এইভাবে অনেক বাড়াবাড়ি বাড়াবাড়ি করে, বুঝছেন? বাড়াবাড়ি করে করে দেখবেন যে এই ইসলাম, আমাদের এই ক্ষুদ্র বাংলাদেশের কথাই বলি, আমাদের এই ক্ষুদ্র বাংলাদেশে প্রায় 70টার মতো ইসলামিক রাজনৈতিক দল আছে। কয়টা? 70টা। অথচ দল থাকার কথা হচ্ছে একটা। সবাই আমরা মুসলমান, মতভেদ থাকতে পারে, তবে আমরা ভোট দেবো পাল্লায়, অথবা পাল্লায় ভোট দেবো, অর্থাৎ ওই যে হ্যাঁ, অথবা ইসের ওই যে হাফেজি হুজুরের কী ছিল বটগাছ, অথবা গোলাপ ফুল, তাই না? কিন্তু এদের মধ্যে দেখবেন যে এরা নিজেরাই কি বেহুশ, এরা আবার হুশ ফিরাবে কি? বন্ধুরা, কথা অনেক হয়ে গেল, তাই না? তো এই হলো বিষয়। তো ভালো থাকবেন। দেখেন আল্লাহ, আর একটা আয়াতের কথা বলে শেষ করি। আল্লাহ ই আকাশ ও পৃথিবীর জ্যোতি, আকাশ এবং পৃথিবীর জ্যোতি, আকাশ ও পৃথিবীর জ্যোতি তো সেই সূর্য। তাহলে মিশরীয়রা যে সূর্যরে মানে ঈশ্বরের মতো সমতুল্য জ্ঞানে দাবি করতো, তাহলে সমস্যাটা কোথায়, তাই না? তো এক এক দেশের গালি এক দেশের বুলি আর কি, এক একজনে এক একভাবে এটা চিন্তা করে ব্যাখ্যা বিশ্লেষণ করে। এখানে আল্লাহই আকাশ, আকাশ আর পৃথিবী, আকাশ আর পৃথিবীর জ্যোতি। আকাশ আর পৃথিবীর জ্যোতি কোনটা? নক্ষত্র মানে সূর্য। অনেকটা সেরকম দিয়ে ইঙ্গিত দেয়। এটা আছে সূরা নূর আয়াত নম্বর 35-এ। এবার আপনি বুঝে খান, কোরআন পড়ুন। আমি মুসলমান, আমি মুসলমান, আমি কলেমা জানি, এ কথা বললেই কিন্তু পার পাওয়া যাবে না। কোনো একটা বিষয় পরিপূর্ণ হতে হলে একটা হচ্ছে মৌখিক স্বীকৃতি, মৌখিক স্বীকৃতি, অন্তরে বিশ্বাস আর কাজে পরিণত করে দেখাতে হবে আমি সৎ, আমি নির্ভীক, আমার কাজে কোনো ভেজাল নাই। বোঝা গেছে? শুধু মুখে বললেই হবে না। একথাও কোরআনে আছে যে মুখে বললাম যে হ্যাঁ আমি বিশ্বাস করি আর তাকে ছেড়ে দেওয়া হবে না, হবে না। অন্য আয়াতে আছে, অন্য সময় আলোচনা করা যাবে। আজকের পর্যন্ত এই পর্যন্ত রইল। ভালো থাকবেন সবাই।